হয়েছে, এতবার প্রণাম করতে হয়? এই গপুকে করবে না? এই গপুকে, এই গপুকে করবে? গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেকটাই ভালো আছি। কেমন ঠান্ডা পড়েছে আগে তোমরা আগে কমেন্ট করে জানিও, তোমাদের ওখানে কি কোথা থেকে দেখছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও। এখন ঘড়িতে প্রায় অনেক বেজে গেছে, প্রায় 8টা 8:30 মতন বাজতে যায়, আর আমি এখন দেরি করেই ঘুম থেকে উঠি। তো চলো, স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে, বাইরের বাসি কাজটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখন এই যে মোস্ট ইম্পর্টেন্ট চা, চা তো মাস্ট, চাটা খেতেই হবে, চা না খেলে তো দিন শুরু করাই যাবে না। তো চলো চাটা খেয়ে আবার তোমাদের সামনে আবার আসছি। আজকে কি কি করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে সন্ধ্যেবেলা একটা বিয়ে বাড়ি আছে, তো সেখানে যাব, সেইটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য ব্লগে চোখ রাখতে হবে কিন্তু, তো ব্লগটা পুরোটাই কন্টিনিউ করো তোমরা। তো চলো এখন চা খাওয়া যাক। তো বন্ধুরা চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবাই মিলে একসাথেই চা খেয়েছি। ওই মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করতে পারি না, একদিন ঠিক করবো, শেয়ার করবো। তো যাই হোক, চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই ছেলের সাথে, যেহেতু বাড়িতে কেউ নেই, তো এখন এই ছেলের সাথে এই যে বল খেলছি, এই যে ছেলে আর আমি মিলে উঠানে বল খেলছি। আর ওইদিকে ভাত বসিয়ে দিয়ে এসছি, ভাতটা হচ্ছে, ভাতটা হোক, আর সেই জন্য ছেলের সাথে খেলছি। আর ওর পাপা একটু বাজারে গিয়েছে, তো ও আসলে আমার একটু কাজটা একটু হালকা হয়ে যায়, যেহেতু আমি ওই জায়গাটা একটু দেখবো, কাজ করবো, আর ওর ছেলের সাথেও একটু খেলবে। আর এই যে দেখো, এই যে এখানে আমাদের পালং শাক গাছ লাগিয়েছে, প্রায় 2 মাসের মতন হতে যায়, এখনও অবধি হচ্ছে না। কেন হচ্ছে না, কিসের জন্য হচ্ছে না বুঝতে পারছি না। মানে সার দিচ্ছি, সার দিচ্ছি না বলে কি হচ্ছে না, নাকি কী কারণে হচ্ছে না সেটা বুঝতে পারছি না। তোমরা যদি কেউ জেনে থাকো যে গাছের মানে সার দিলে কি বাড়বে নাকি, অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো, তোমাদেরকে ওই যে যখন আমি ছাদে থাকি উপরে, তখন আমি বলি না, এই যে একটা কুল গাছ নিচে, এই যে এই কুল গাছটায় গোটা একদম মানে জাল দিয়ে দিয়েছে। আর এই কুল গাছটার প্রচুর চাহিদা, মানে সবাই খেতে চায় এই কুল, এই কুলটা সবাই খেতে চায়। আপাতত শেষ হয়ে গেছে, নেই বেশি গাছে নেই, অল্প আছে। তো এই আর কি, এই যে জাল দিয়ে দিয়েছে। এই যে আমার হাজব্যান্ড চলে এসেছে, এখন ওর ছেলেকে নিয়েও থাকবে, আর আমি এখন কাজ সারবো ওইদিকে। তো চলো, তো আজকে যেহেতু বিয়ে বাড়িতে যাব, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য চ্যানেলে চোখ রাখতে হবে। তো চলো দেখা যাক বড়মশাই বাজার থেকে কি নিয়ে এসেছে। তো চলো তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরাতে একটু দেখিয়ে দিই। আচ্ছা, এখানে যেহেতু তেলটা শেষ হয়ে গেছে, জাস্ট একটা আজকে রান্না করার জন্য নিয়ে এসেছে। আর এইখানে মিঠির খাবার আছে, যেহেতু তোমরা অনেকেই হয়তো জানো আমার ভিডিওতে যারা যারা দেখেছো। আচ্ছা, এখানে আর কি বিনস আছে, গাজর আছে, বেগুন আছে, আর শিম টিম আছে এইসব। আর এখানে মিঠির খাবার, মানে মিঠি মানে আমাদের যেই খরগোশটা আছে তার খাবার। আর এই যে আমি ফ্রিজ থেকে মাছ বের করে রেখেছি, এই যে এখানে ভোলা মাছ আছে, আর এখানে চিংড়ি মাছ আছে, এই এখানে ভোলা মাছ আছে আর এখানে চিংড়ি মাছ আছে। যেহেতু ভোলা মাছের তরকারি হবে আর চিংড়ি মাছ ওলকপি দিয়ে হবে। তো চল আজকে একটু মার বাড়িতে একটু যাব, যেহেতু আমার একটা ঠাকমা মারা গেছে, তো সেইখানে হবিষ্যি দিতে হয়, তো সেইটাই দিতে যাব আর কি। তো চলো তাড়াতাড়ি করছি, কাজটা সেরে নেওয়া যাক। আর এই যেখানে আমার ভাতও কমপ্লিট হয়ে গেছে। দেখো আমাদের এই যে মিঠু রানীর খাবার।
আজকে সারাদিনটা এত কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, তার মধ্যে আবার বাড়িতে চাল তুলেছিল, সেই চালগুলোই এসেছে। তারপর এই যে একটা বস্তা চাল নিচে ঢেলে দেখছিলাম চালটা একদম ঠিকঠাক আছে কিনা। অনেক সময় চালের মধ্যে কাকড় মিশানো থাকে, তো সেইটাই দেখছিলাম। আর আমার শাশুড়ি একটু দেখছিল চালগুলো ভাঙা ভাঙা পড়েছে নাকি।
তো বন্ধুরা রেডি হয়েছিলাম বাপের বাড়ি যাবো বলে, আর ইচ্ছা হচ্ছে না যেতে, তো সেই জন্য জামাটা ড্রেসটাও ছাড়িনি, একেবারে জল নিয়ে এলাম, জল নিয়ে এসে একেবারে ছাদে এলাম, একটু ছেলেকে খাওয়াবো, বিকালবেলায় যাবো। তো চলো পরে আবার দেখা করছি।
ছেলেকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, সোজা চলে এসেছি আমার যে আরেকটা আমার পুচকি একটা বেবি আছে তার খাবার জোগাড় করতে, মানে আমাদের মিঠি রানির খাবার জোগাড় করতে চলে এসেছি আমাদের পাশের মাঠেই আর কি। শাক তুলে রাখছিলাম, যেহেতু ও শাক খেতে খুবই পছন্দ করে। তারপর দেখলাম না আমার ভাই এই যে এতগুলো পিঠে নিয়ে চলে এসেছে। এখানে প্রায় অনেক রকমের পিঠে আছে, আর এখান থেকে না যেটা সত্যি কথা 3-4 রকমের পিঠে খাওয়া হয়ে গেছে তুলে তুলে। পিঠে দেখে কেউ আর লোভ আর সামলাতে পারছে। তো আমি কিন্তু ভীষণ পিঠের লাভার, তোমরা কারা কারা পিঠে খেতে পছন্দ করো কমেন্ট করো।
চলো বন্ধুরা পুরো রেডি হয়ে পড়েছে, আর ছেলেও ঘুমিয়ে গেছে, আর আমার ক্যামেরা ধরার মতন কেউ নেই, আমি একাই ধরেছি ক্যামেরা। তো এটাই আমার ফুল লুক। তো এই তো চলো একটু তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। এই যে এটা আমার ফুল লুক।
চলো অনেকটাই স্টাইল দিয়ে ফেললাম, এবারে যাওয়া যাক। আমার ননদ আমার জন্য ওয়েট করছে, এবার রেগে যাবে ভীষণ।
বন্ধুরা এখন কথা বলা যাবে না, কারণ কপিরাইট পড়বে জানি। তো এই যে আমরা সবাই এখন দাঁড়িয়ে আছি, এটা আমার যা, তোমরা তো সবাই চেনো, আমার ব্লগে দেখেছো মনে হচ্ছে একটু একটু। আর এই যে এইখানে দাঁড়িয়ে আছি, এখান থেকে একটা ম্যাডাম বেরাবে, তারপর আরো আছে সব। হ্যাঁ, আর এই যে বাচ্চা কুচো কাচাদের দল।
জানি না ভিডিওতে কপিরাইট পড়বে নাকি, কারণ আমি কথা দিলাম আর কি, কথা দিতে চাই না, কারণ ভিডিও এত কষ্ট করে যখন এডিট করে পোস্ট করি, সেই ভিডিওতে যখন কপিরাইট পড়ে না ভীষণ কষ্ট লাগে। আর আমি ভীষণ ল্যাথখোর জানো তো, ভিডিও করে রাখি বাট আমার এডিট করে আমার ইচ্ছা করে না আর যেন পোস্ট করি, এইরকম হয় আর কি, এডিট করতে ইচ্ছা করে না মেনলি এইটাই। তো চলো দিদিকে একটু বলছিলাম, দিদি আমাকে একটু ফুল লুকটা একটু তুমি একটু ধরে দাও তো। দিদি কিন্তু বেশ ভালোই ক্যামেরা করেছে, মানে ওই যে ফার্স্টেই যে যাকে দেখলে, তারপর এই যে আমার পাশে যেটা আছে গ্রিন কালার শাড়ি পরে, এ হচ্ছে আমার একটা যা। ফার্স্টেই যেই মেয়েটাকে দেখেছিলে ওরা হচ্ছে দু যা, এই যে যে কফি খাচ্ছে এ, আর যে চলে গেল ওরা হচ্ছে দুজা, আর আরেকজন পাশে যে ছিল সে একজন আমাদের পাড়ার একজন মামি সম্পর্কে হয়, কিন্তু বেস্ট ফ্রেন্ড এইরকম। তারপর স্টলের মধ্যে এখানে কফি দেওয়া হচ্ছে, পকোড়া দেওয়া হচ্ছে, বেশ ছোটোখাটোর মধ্যে হয়েছে বিয়েবাড়িটা, কিন্তু ভীষণ মজা হচ্ছে, ভীষণ খুবই মজা হয়েছে। তো এখানে কফি খেলাম, পকোড়া খেলাম, খেয়ে এই সবাই মিলে একটু গল্প করছি, আড্ডা দিচ্ছি। এই চার মূর্তি একসঙ্গে হয়েছে, চার মূর্তি যখন একসঙ্গে হই ভীষণ মজা লাগে। আজকের কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছিল, তো সেই কারণে ছেলেটাকে ঘুম পাড়িয়ে রেখে দিয়ে এসেছি। তাড়াহুড়ো করছিলাম যে ফার্স্টের ব্যাচ বসে আমরা মানে খেয়ে চলে যাব, ছেলেকে রেখে দিয়ে এসেছি তো চিন্তা হচ্ছিলো, আর ঠান্ডাটাও ভীষণ পড়েছিল, এই কারণে একদম প্রথম ফার্স্টের যে ব্যাচে আমরা বসে পড়েছি খেতে। এখানে আমরাও খেতে বসেছি আর বড় সঙ্গে সঙ্গে ঢুকে গেছে। আর কি ভালো ভালো না গান না দিচ্ছিল, কি ভালো লাগছিল। কি করব আর খাওয়া ফেলে তো উঠতে পারবো না, খেয়ে টেয়ে তার একটু সুযোগ পেয়েছি বউয়ের সঙ্গে ছবি তোলার। উফ, আসার সময় যখন ঢুকেছি এত ভিড়, মানে ছবি তোলার সুযোগই পাচ্ছিলাম না। তো তারপর ওকে বলছিলাম এটা ছবি তুলছি না, এটা আমি ব্লগ ভিডিও করছি, একটু তাকা। তো ও একটু হাসছে। এই যে দেখো আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, কে এখনও ছাড়ছে না, শালিরা গেট ধরে দাঁড়িয়ে আছে। এইটাই তো আমাদের বাঙালিদের বিয়েতে মেন মজা। তো বর আসবে, বরকে গেটের মধ্যে ধরবে, সামনে শালিরা আবদার করবে জামাইবাবুর কাছে। তো এইটাই হলো মজা বাঙালিদের। তো এখানে হচ্ছে গিয়ে মানে সেই জব্বটাই চলছিল। তারপরে ফাইনালি মনে হচ্ছে বরমশাই মনে হচ্ছে ঠেলে মেলে ঢুকে পড়েছে। তো এইখানে টোপর পরে নিচ্ছে, মালা পরে নিচ্ছে, এবার হয়তো বিয়েতে বসবে। আর আমাদের কনেকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। কনেকে যেহেতু খুবই মিষ্টি দেখতে আর খুবই মিষ্টি মেয়েও একটা। তো এই যে দেখো একদম ভালোভাবে দেখিয়ে দিলাম আমাদের বরমশাইকে, কেমন লাগছে কমেন্ট করে জানিও। পর এই জায়গাটা এত ভিড়, আমি আর যেতে পারছিলাম না। ছেলের জন্য খুব চিন্তা হচ্ছে, ভাবছিলাম ও কি করছে, ও কি উঠে পড়েছে নাকি। যেহেতু বাড়িতে আমার হাজব্যান্ড আছে, আমার শ্বশুর আছে, ওকে বা দেখবে, কিন্তু তাও চিন্তা হচ্ছিলো। তো দেখো ভিড়টা কি পরিমাণে হয়েছে, আমি যেতেই পারছিলাম না। তো ভাবলাম দাঁড়িয়ে থেকে শুধু লাভ নেই, একটু ভিডিওতে একটু ক্যাপশন করি।
তো বন্ধুরা ফাইনালি খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ি যাচ্ছি। ননদ আছে আর একটা যা আছে ওরা, কিন্তু আমরা দু যা মিলে চলে যাচ্ছে। ওদি দেখাও, এই যে সবাইকে বলে দাও গুড নাইট।
খাওয়া দাওয়া করা, গুড নাইট সবাইকে।
এই যে আমাদের এখান থেকে জাস্ট একটু কোথায়, এই যে এইটা আমাদের রাস্তা, এই যে এইটা আমাদের গলি, আর এইখানে একটা গলি।
এই যে সামনে।
তো এই চলো।
তারপর দেখো যার জন্য এত চিন্তা হচ্ছে বিয়েবাড়িতে গিয়ে ঠিক মতন মজাই করতে পারলাম না, এসে দেখলাম ও দায়িত্ব পালন করছে। বাহ, ভালো ছেলে, আমার ভালো ছেলে, এটাই হলো কথা। এখন তাকে খাওয়াচ্ছে এই যে মিঠি, এটা ওরই একটা ফেভারেট বন্ধু বলতে পারি। ওকে নিয়ে সারাক্ষণ থাকে, মানে সারাক্ষণ জড়িয়ে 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 থাকে এইরকম। ওকে খাওয়াবে, ওকে ঘুম পাড়াবে, ওকে ওর রুমের মধ্যে রেখে দেবে, এই করবে আর কি, সারাদিন এই করে করেই থাকে ও। যেহেতু মিঠিকে আনার কারণ কিন্তু ওরই কারণেই আনা হয়েছে, যাতে ও একটু খুবই খুশি হয়, মজা পায়, তো সেই কারণেই আনা হয়েছে। তো যাই হোক, এনেছি সিরিয়াসলি বলছি, আমাদের অত বেশি করতে হয় না, মানে মিঠির পিছনে সেইভাবে খাটতে হয় না। আমার ছেলেই যেন মানে ওর দায়িত্ব নিয়ে নিয়েছে, এরকম একটা ব্যাপার, সারাক্ষণ ওকে নিয়ে নিয়ে থাকে।
তো আজকের কিন্তু একটু বড়োর মধ্যেই করেছি ভিডিওটা, জানি না তোমরা কেমন পরিমাণে আমাকে ভালোবাসা দেবে। তো যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলের পাশে থেকে যেও। তো বললাম না আমার ছেলে অনেক বড় হয়ে গেছে, দেখেছো? ও দাদা, ও দাদার দায়িত্ব পালন করছে, খাইয়ে দিচ্ছে। বলছি না আমাদের পরিবার মিঠির উপরে চিন্তা যতটা না বেশি, আমার ছেলের বেশি চিন্তা, মানে ওর ওইটুকুটা একটা বাচ্চা, বেশি চিন্তা, কোথায় ওকে আদর করবে, ওকে খাইয়ে দেবে, মানে ওর যেই ছোটো বাক্সটা আছে এই জায়গাটা রেখে দেবে, সারাক্ষণ ওকে নিয়ে নিয়েই থাকে। তো এটাই চেয়েছিলাম যেন ওর সঙ্গে সঙ্গে যেন থাকুক, তাহলে মিঠিকে এনে পুরোই বৃথাই হতো ও যদি পছন্দ না করতো। তো যাই হোক, ভিডিওটা আর বড় করবো না, আমি শেষ করছি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কমেন্ট করে জানাতে ভুলো না কেমন হয়েছে।